নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে এবং আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Good morning. আজ হচ্ছে শুক্রবার 3 তারিখ। এখন সকাল 5:30 বাজে। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিক থেকে আমার ভাই, একটা ভাই বেরোচ্ছে, আমার কাকির ছেলে। ও বেরিয়ে ও একটু হাসলো, দেখতেই পাবেন আপনারা। আসলে ও বলছে যে দিদি তুমি ভিডিও করছো, ভ্লগ করছো, হ্যাঁ সে আমি তো উঠে যাব। যাই হোক, সবাই তো ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, সেই জন্যই। আসলে রিলস ভিডিও এসব তো সবাই বানায়, কিন্তু অন্য কারোর ক্যামেরাতে তো আর সবাই কমফোর্টেবল নয়, সেই জন্যই। তো যাই হোক, আমি এখানে বাসি কাজটা সেরে নিচ্ছি। আমি সমস্ত কাজকর্ম সেরে, আর আজকে মায়ের ছুটি, সমস্ত কাজকর্ম সেরে আমি ঘর মুছে বাসন যেগুলো ছিল মেজে নিয়ে স্নান করে তারপরে চলে গেছিলাম মর্নিং ওয়াকে ফুল তুলতে। তো আর মা যেদিন ছুটি থাকে, মা এই জানলাটা আর ওই রান্নাঘরের ওই জানলাটার ওখানটাতে মা গরম জল আর নিরমা দিয়ে ধোয়, যেহেতু তেলচিটে হয়ে যায় রান্নার জায়গা তো। তো আপনারা দেখতেই পাবেন মা ধুচ্ছিল। আমি মর্নিং ওয়াক থেকে আসার পরেই মানে মা ধুচ্ছিল। তো আমি এখানে জল ছড়িয়ে নিচ্ছি, আর ওই গাছগুলোতেও জল দিয়ে দেবো। সকালের দিকটাতেই জল দিই আর বিকেলের দিকটাতেই জল দেওয়া হয়। আর সারাটা দিন এতটা রোদ পায় যে কি বলবো। ছোটো গাছ হোক আর বড় গাছ হোক, আমাদের তো বাঁচানো, তাদের বাঁচানো, গাছেদের বাঁচানো আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব, তাই না? পৃথিবীর স্বার্থে, আমাদের স্বার্থে আর গাছেদেরও স্বার্থে। যাই হোক, তো জল দিয়ে দিচ্ছি। আর আমি তারপরে মা ওই জানলাটা ধুয়ে নেবে, মা ঘুম থেকে উঠে জানলাটা ধুয়ে নেবে। আর আমি মর্নিং ওয়াকে চলে গেছিলাম। তারপরে এই যে আসার সময় দেখছি আসছে, আর মা দেখছি, আমি ঘরে চলে এলাম, মা দেখছি ধুচ্ছে। তো মা কিছু বাসন বেরিয়েছিল, সেগুলো মা ধুয়ে নিল। আর মা ওগুলো ধুতে ধুতে মায়ের কাজ সারতে সারতে আমার পুজো দেওয়াটাও হয়ে গেছে। আপনাদের শেয়ার করি, সিংহাসনটা ফুল দিয়ে সেজে ওঠে তো, তাই জন্য রোজ শেয়ার করি। আর এখানে চলে এসেছি দেখাতে যে দেখুন কত সুন্দর লাগছে। আমি ধুই না, মানে আমি ওই জানলাটা ধুই না, গ্যাস ট্যাস তো মোছাই হয়, কিন্তু আমি জানলাটা ধুই না। দেখতেই পান সারাটা দিন কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যায়। আর ফাঁকা থাকলেও কোনো কোনো দিন আমার ইচ্ছে করে না, যাই হোক। তো মাই ধোয়, মায়ের ছুটি থাকলে মা এই জায়গাটা ভালো করে খুব সুন্দর করে ধোয়। আর আমি একটা রান্না করব, আমার নতুন কিছু রান্না করতে খুবই ভালো লাগে, সেই মতোই একটা রান্না করব। আর মা এখানে চা করে নিচ্ছে, সেই রান্নার জন্যই এত জোগাড়, এত ছড়ানো ছিটানো। তো রান্নাও হবে, ভিডিওও হবে, যাই হোক। তো সেই রান্নাটার জন্য আমার লাগবে হচ্ছে কারি পাতা। তো আমার এইখানেই পাশেই দিদিদের একটা গাছ আছে, কারি পাতা গাছ, তো সেখানেই চলে যাচ্ছি কারি পাতা আনতে।
কিছু কিছু কারি পাতাতে পোকা ধরে, পোকা বলতে কি রোদে কারি পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো, প্রখর মানে খুব রোদের তেজ তো। আর এই যে কচি যেই পাতাগুলো হয়েছে সেই পাতাগুলোই আমি তুলে নিচ্ছি। আমার বেশ ভালো লাগে নতুন নতুন রান্না করতে। আপনারা আস্তে আস্তে দেখতেই পাবেন, শর্টসে ছাড়বো, পোস্ট করব, যাই হোক। তো নতুন নতুন রান্না করতে ভালো লাগে, খাওয়াতে ভালো লাগে, খেতে ভালো লাগে, যাই হোক। আর এখানে আমাদের জলখাবার মা করেছে সরু চাকলি বা চালের রুটি, আগের দিনের ক্ষীরটা ছিল সেটা দিয়েই খেয়ে নিচ্ছি। আর মা বললো একটু মুদিখানার দোকানে যেতে, পেঁয়াজ আদা রসুন এগুলো আনতে। আসলে বাজারে যাওয়া হয়নি, আগামীকাল বাজারে যাব, তো সেগুলোই মুদিখানার দোকান থেকে নিয়ে চলে এসেছি। আর মা এখানে রান্না করে নিচ্ছে একটা পাঁচ মিশালি সবজি দিয়ে ভাজা। আর এখানে চিংড়ি মাছ পোস্তর জন্য সব রেডি করে নিয়েছে। আর এখানে ভাতটাও মায়ের হয়ে গেছে। ওই ক্যাপসিকাম, বরবটি, হ্যাঁ ভেন্ডি, এগুলো ঢ্যাঁড়স, এগুলো দিয়ে মা একটা ভাজা করে নিয়েছে। এই যে লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। এখানে ভাত আছে, ভাজাটা আছে, আর এখানে আছে হচ্ছে তিনজনের ভাত বাড়া হয়ে গেছে, মা বেড়ে নিয়েছে। আর এখানে আছে ডাল, মুসুর ডাল, আর এখানে আছে চিংড়ি মাছ পোস্ত পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে আমার মায়ের হাতের সেই স্পেশাল চাটনি, আমের চাটনি। আর এখানে একটা জিনিস দেখুন।
বলো কি করে চুল বাঁধবো?
এই যে এখান থেকে খোপা করবে তো, এখানে একটা কিল বাঁধতে দেবে, এই কিলগুলো না বেঁধে এখানে বিলুন করবে, ভালো লাগবে।
হ্যাঁ, ও আর একবার বলো একটু জোরে জোরে, শুনতে পেলাম না তো।
ওই যে এখানে খোপা করবে, এখানে কিল বাঁধতে দেবে, দিয়ে চুলগুলো না পাবে, দিয়ে এখানে বিলুন করবে, ভালো লাগবে।
ও ও আচ্ছা, ঠিক আছে।
তো তারপর দেখলেন তো, যাই হোক। আর আমি আর আমার ভাই এখানে বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি আমরা। এই যে আমার ভাইয়েরই একটা বন্ধু, Sonu fast food centre, Sonu ওর নাম। যাই হোক, ওর ভালো নাম পরে আপনারা জানতে চাইলে বলবো। যারা যারা বাঁশবেড়িয়াতে থাকেন, আমার ভ্লগ দেখেন, তাদের বলছি, বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজের নিচে পঞ্চাননতলায়, ঠিক কল্যাণী ব্রিজের নিচেই সাইডে এই দোকানটা। ও গতকাল মানে 3 তারিখ থেকে খুলেছে, শুক্রবার 3 তারিখ থেকে মোমোর দোকান। আরও সকালে ইডলি বিক্রি করে ঠিক এই একই জায়গায়। তো আপনারা কিন্তু সবাই এসে ওকে আশীর্বাদ করবেন আর ওর খাবারটা টেস্ট করে যাবেন যে কেমন হয়েছে ওর খাবারটা। যাই হোক, নতুন ব্যবসা শুরু করেছে, আমাদের সবারই ওর পাশে থাকা উচিত। তো এখানে আরও একটা জিনিস দেখে নিন, আমার আরও একটা স্টুডেন্টের কাজকর্ম। তো ও রোজই এরকম করে, পড়া দেয় ঠিক আছে, কিন্তু অতিরিক্ত মানে আর কি নকশা মারে, যাই হোক <laughs> মানে ইয়ার্কি মারে পড়ার সময়। তো ওকে আমি আজকে বললাম, দাঁড়া আমি আজকে তোর ভিডিও করব, ভিডিওটা করে আমার ব্লগের সঙ্গে আমি দিয়ে দেবো, সবাই দেখবে তুই কেমনভাবে কীভাবে তুই পড়া দিস। সেই জন্য আমি সত্যি সত্যি আমি ক্যামেরাটা অন করে নিয়েছি। আমি বলছি দাঁড়া তোর মজা আজকে আমি দেখাচ্ছি। তো যাই হোক, আর তারপর এখানে চলে এলাম ইডলি নিয়ে। ইডলি বানিয়েছিলাম, সেটা আপনারা পরে দেখতে পাবেন। আর এটা আমার ভাইয়ের বন্ধু, ও আর আমি আর মা খাবো। আর আমার ভাইকে খেতে বললাম, ও খাবে না, খায় ইডলি কিন্তু আজকে খাবে না। আর এখানে হচ্ছে আমি এঁটো বাসনগুলো রাতের দিকে এঁটো বাসন যেগুলো ছিল ইডলি বানিয়েছিলাম, সমস্ত কিছু ওই সাইড করে রেখে দিয়েছি।
তার কারণ হচ্ছে আমি এখন গ্যাসটা মুছে নেবো, নিরমা দিয়ে ভালো করে গ্যাসটা মুছে নেবো। আগামীকাল হচ্ছে শনিবার, তো শনিবারে আমাদের নিরামিষ হয়, আর শনিবারটা খুব যত্ন সহকারে আমাদের নিরামিষটা পালন করা হয়। ছোটোবেলা থেকেই দেখে আসছে আমার মা, বাবাও খুব মানে নিষ্ঠা ভরেই পালন করতেন এই শনিবারটা, আর আমার মাও করে, তো সেই জন্যই আর কি। তো এখানে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। সকালের কাজটা অনেকটা এগিয়ে রাখছি, এই হচ্ছে ব্যাপার। সকালের টাইমটা তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়, সেই জন্য সকালে এগুলো করতে গেলে আবার যেদিন সময় হয় করে নিই রাতে, আর যেদিন ইচ্ছে করে না সেদিন সকালেই করতে হয়, কি আর করা যাবে, তাই না? তো এখানে এগুলো গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে। আর এখানে যে খাবার দাবারগুলো নিচে থাকে সেগুলো একটা সাইড করে রেখে দিয়েছি, আর যেগুলো ওইখানে দেখালাম, এই যে কারেন্টটা চলে গেল, এত কারেন্ট যাচ্ছে আজকে রাতে যে কি বলবো, দুবার কারেন্ট চলে গেছে জানেন তো। তো সেই আমি করে নিচ্ছি, যাই হোক আমি তো দেখতে পাচ্ছি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে। তো তারপরে এখানে আমাদের বটি, এই গ্যাস ওভেন, চাকতি, বেলনা সবই মাজা হয়। তো এখানে এই যে খাবারগুলো থাকে আমি এই সাইডে করে নিয়েছি। আর ভাই মোমো নিয়ে এসেছিলো ওই ভাইয়ের বন্ধুর দোকান থেকে, যে আজকে নতুন খুলেছে। তো ও খেয়ে এসছে, ভাই খেয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে। আর এখানে আবার কারেন্ট চলে এসছে। তারপর ভালো করে নিরমা দিয়ে স্কচ ব্রাইট দিয়ে মোছার পরে ভালো করে আমি একটা শুকনো সুতির কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এভাবেই মুছে নিই, যাই হোক। আর এখানে দেখতে পাবেন ভালো করে আমি মুছে নিচ্ছি। সকালবেলা যদিও মা বাসনটা মেজে দিয়ে যায়, অনেকটা হেল্প হয়। আর মা বলেছে যে সকালে আমি বাসনটা মেজে দিয়ে যাব, বাকিটা যা থাকবে, বাকিটা থাকবে না, মা সবই মেজে দিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দেখুন কারেন্ট চলে গেছে, যদিও বা কিছু দেখতে পাবেন না। যেই গাছের নিচে আমি বসে ভিডিও এডিট করি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওই গাছের পাতাগুলো কি দারুণ নড়ছে, মানে হাওয়ায় দুলছে আর কি। যাই হোক, আর রাতে এখানে চলে এলাম মোমো আর পান্তা ভাত দেখে লোভ লাগলো, মা পান্তা ভাত খাচ্ছে, সেই জন্য আমিও একটু খেয়ে নেবো। আর নুন হয়ে গেছে বলে মা তুলে দিল। যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.